হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো নাকি? সুস্থ আছো?
ভালো। তো দেখো আমরা কে কে সঙ্গে আছি আজকে। দেখো মাঠে আমাদের ক্ষেতের কাজ এখনো শেষ হয়নি, তো ধান নিচ্ছি সবাই মিলে। ওই যে আমার সঙ্গে ছিল বড়দি দেখো, আর আছে ওই যে শুভ, মানে আমার কাকুর ছেলে, আর ওই যে ওই দিকটা দেখো দেখতে পাচ্ছ আমার দুটো ভাই, আর আছে ওই যে পিছনে মা আর একটা বৌদি। এরা কিন্তু ধান নিতে আসছে। আমরা কিন্তু এই যে দেখো এখন ক্ষেতের মাঝখানটায় আছি। আর দেখো এখনও আমাদের ধান নেওয়া শেষ হয়নি, এখনও কত ধান আছে মাঠে। তো যাই হোক, আজকে ধানগুলো নিলে কিন্তু আমাদের ধানটা নেওয়া শেষ হয়ে যাবে। তারপর আমি তোমাদের জন্য নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসতে পারবো। তো কদিন থেকে ব্লগ করা হচ্ছিল না, তার কারণ কি মাঠের কাজ ছিল, একদমই বাড়িতে সময় পাইনি, তো সেই জন্য কিন্তু আমি ভিডিও দিতে পারছিলাম না। তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে আমাদের মাঠ। দেখো টোটাল ওই দিকটা নেওয়া শেষ হয়ে গেছে, আর এই সামনে এখানে একটুখানি আছে, এইটুকু নিলেই কিন্তু আমাদের নেওয়া কমপ্লিট। তো এবছরের মতো সম্পূর্ণ ধান আমাদের বাড়িতে চলে যাবে, আর পরের বছর আবার কিন্তু এই মাঠে আসতে হবে ধানের জন্য। তো যাই হোক, তারপরে বাড়িতে কি কাজ করি, কিভাবে ধান থেকে চাল বের করতে হবে, তাছাড়া গাছ থেকে ধান ছাড়াতে হবে, সম্পূর্ণ ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাতে আমার ভিডিও বানানোর খুব ইচ্ছে থাকে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে তো দেখো সন্ধে হয়ে আসছে, একদম তাড়াহুড়ো লেগে গেছে আমাদের কাজে, কখন শেষ করতে পারবো।